হাব মাইক চালাও কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আলিয়া মার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি কারা এসে খাতমেলোপথ আন্দোলনের খাতমেলোপথের সম্মেলনের বন্ধ করেছে তাদেরকে সকস করুন অমুরযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এই রকম নেতার জন্য মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার আপনারা জানেন আজকে সিলেক্ট মহানগরে দুই পাশের দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহা জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলা আসহা জাহান্নামগামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতির দিকে তাকায় হলেও সিলেটে কোন বাদদের কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্ট এ ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো আউলিয়ার বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ সাফারহানের বাংলাদেশ শাহ কারামত আলীর বাংলাদেশ শাহ মাহদুমের বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেন গুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আমি আলিয়া মার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি তারা এসে খাতমেলোবত আন্দোলনের খাতমেলোবতের সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এই রকম নেতার জন্য দিষ্টতা মেনে দিবে না ভবিষ্যতে আরেকবার আমার ভাইরা ধরেছি কিন্তু ভবিষ্যতে তো শুধী বসে যান আমার ভাইরা আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এ কাজের দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করুক আর হেদায়ত কপালে না থাকলে আল্লাহ পানিশমেন্টের আওতায় নিয়ে আসে সম্বারে তো শুধু আপনারা যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের করার জন্য হাসিল অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাবু

আমরা আমাদের বক্তব্য কি স্পষ্ট করে দিয়েছি বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না বসে যান